প্রায় সময় আমরা রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে চিকেনের নানা ধরনের আইটেম খেয়ে থাকি, আর এগুলো যখন আমরা রেস্টুরেন্টে খাই অনেক দাম দিয়ে আমাদেরকে খেতে হয়। ঠিক একই রেসিপি যদি আমরা বাসায় ট্রাই করি তাহলে খুব কম খরচে আমরা সেই রেসিপিগুলো বানিয়ে ফেলতে পারি। চিকেনের ঠিক এরকমই একটা আইটেম আজকে বানিয়েছি যেটা কিনা রেস্টুরেন্টে খেয়ে আমি এত বেশি পছন্দ করেছিলাম, তো আমি ভাবলাম এই আইটেমটা বানিয়ে ফেলি। তো এদিকে চিকেন নিবার পরে এক এক করে সবগুলো মশলা দিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, শান একটা মশলা ছিল সেটা ফ্রাইড যে চিকেন করে সেটা দিয়ে নিয়েছি, আরও সয়া সস নিয়েছি, একটু সামান্য পরিমাণ টমেটো সস নিয়েছি। এই সমস্ত সস বা ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড করে প্রায় 30 থেকে 45 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপরে আমি এটাকে এই সবগুলো চিকেনকে একদম ছোটো ছোটো পিস করে যেহেতু নিয়েছি এবং সবগুলোকে একটু একটা একটা করে দিব এবং সবগুলোকে এভাবে করে ফ্রাই করে নেব, মানে একদম ক্রিস্পি স্টাইলে অবশ্যই ফ্রাইটা হতে হবে ক্রিস্পি। যদিও এখানে কোনো ধরনের কর্নফ্লাওয়ার বা এগুলো কোনো কিছু ইউজ করিনি, তো এটা জাস্ট ভাজার জন্য মানে জাস্ট ফ্রাই করা, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ক্রিস্পিটা হয়, মানে ক্রিস্পি বলেও ভুল করলাম, তো মানে জাস্ট ফ্রাই করে নেব, সবগুলো চিকেন একসাথে ফ্রাই করে নিচ্ছিলাম। তো এখানে যখন মোটামুটি একটু ফ্রাই হয়ে এসেছে আমি এখানে অ্যাড করে দিয়েছি সরিষার তেল, এবং সরিষার তেলটা দিয়েছি চিকেনটাকে আরেকটু মজাদার বা স্পেশাল বা ফ্লেভারটা আরেকটু লোভনীয় করার জন্য। তো এখানে মোটামুটি চিকেনগুলো কিন্তু ভালো রকম একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। শুধু এই ভাজাতেই এনাফ না বা যথেষ্ট না, এটাকে কিন্তু কড়াই চিকেন আসলে রেসিপিটা বানাবার ট্রাই করছি। তো কড়াই চিকেনে যেটা হয়, তো আরও ভালো মতন চিকেনগুলোকে মোটামুটি ভালো একটা শেপে যখন ভাজা হয়ে যাবে তারপরে মেইন বা সেকেন্ড স্টেপটা শুরু করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি পাশে আমি দিয়ে নিচ্ছি এবং এই পেঁয়াজগুলোকে ভালো মতন নাড়াচাড়া করে নিব। আপনারা চাইলে এটাকে আলাদা করেও বসিয়ে রান্না করতে পারেন, যে চিকেনগুলোকে সবগুলোকে সরিয়ে নিয়ে তারপরে এই মশলাটা কষিয়ে নিতে পারেন। তো আমি খুব একটা ঝামেলা বলেছি যে সহজ উপায়ে রান্নাটা আসলে সবাই পছন্দ করে, যেন খুব একটা ঝামেলাপূর্ণ না হয়, তো এইটাই আমি ট্রাই করেছি। তো এখানে যখন পেঁয়াজগুলো মোটামুটি হয়ে গিয়েছে, তো এখানে আমি আবার টমেটো সসটাকে দিয়ে নিয়েছি। তো এখানে টমেটো সসের সাথে ওয়েস্টার সস অ্যাড করে দিয়েছিলাম এবং চাইলে বারবিকিউ সসটাও একটু অ্যাড করা যেতে পারে, যেটা ফ্লেভারের জন্য। এরপরে একটু ফিশ সস দিয়ে নিয়েছি। এই সমস্ত কিছু কিন্তু টেস্টটাকে একেবারে ভিন্ন করবে, এই জন্যই অ্যাড করা। তারপর আপনাদের ঘরে যে সাধারণ সসগুলো থাকবে সেগুলো দিয়েও এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো এমন না যে এই সসগুলো খুব বেশি দেওয়া জরুরি। তো যাই হোক, এরপরে চিকেনগুলোকে যা মোটামুটি হয়ে যাওয়ার পরে এগুলোর উপরে একদম এক কাপের মতন বা বেশি পরিমাণে একটু ধনে পাতা ছিটিয়ে দিব।
এবং ধনেপাতাটা ছিটিয়ে দেওয়ার পরে এটাকে আরও বেশ খানিকটা সময় ভাজা ভাজা করার পরে আবার কাঁচামরিচ দিয়ে দিব। এখানে চাইলে দেখতে সৌন্দর্যের জন্য লাল মরিচও দিয়ে দেওয়া যেতে পারে। তো কাঁচামরিচ, লাল মরিচ এগুলো যেই দেয় না কেন, এগুলো সব কিছু পরিবেশনের জন্য। তারপরে বেশ খানিকটা সময় এভাবে করে যেন পোড়া পোড়া হয় এভাবে করে নিতে হবে, যেটা কড়াইতে আমরা নর্মালি করে থাকি। এবং চিকেনগুলোকে এভাবে করে আরও বেশ খানিকটা সময় বলতে 15-20 মিনিট রান্না করতে হবে। তো এভাবে করে রান্না করা হয়ে গেলে তারপরে দেখা গিয়েছে পরিবেশনের জন্য আমরা সার্ভ করব। এই চিকেনটা সব থেকে বেশি লুচি, পরোটা, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো এখন আমি পরিবেশন ডিশে নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন চিকেনগুলো কতটা লোভনীয় হয়েছে। রেস্টুরেন্টে গিয়ে আমরা এই চিকেনগুলো নর্মালি অনেক দাম দিয়ে আমাদেরকে খেতে হয়, কিন্তু আমরা চাইলেই ঘরে বসে একটু কম খরচে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারি। তো এখানে আমি কালো প্লেটের থেকে আমার কাছে মনে হয়েছে সাদা প্লেটটাতে আরও ফুটে উঠবে চিকেনগুলো, এই জন্য আপনাদের সুবিধার্থে আবার সাদা প্লেটটা আমি দিয়ে নিয়েছি। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামতগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ।